আমার কি কষ্টের কোনো শেষ নেই? আমি শিলা, আমার বয়স বাইশ বছর, তেইশ বছরে পা রাখব। এতদিন ধরে স্বপ্ন দেখেছি আমার বিয়ে হবে, বিয়ে করব, সংসার হবে। বিয়ের আট মাস পর আমার জরায়ু কেটে ফেলতে হয়। আমার তেইশ বছর বয়সে বিয়ে হয় এক প্রবাসীর সাথে। তিনি চীনে থাকেন। পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়। বিয়ের আগে থেকেই আমার তলপেটে ব্যথা করতো খুবই, আর আমার পিরিয়ডও নিয়মিত ছিল না। ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কখনো কোনো পরীক্ষা করা হয়নি। এমনি শুধু ওষুধ খেতাম, ভালো হয়ে যেত, আবার শুরু হতো, এমন করে দিনগুলো পার করছি। বিয়ের পর থেকে পেট ব্যথাটা আমার অনেক তীব্র আকার ধারণ করে। যখন এই শারীরিক সম্পর্ক হতো সব সময় রক্ত যেত। আমি খুব অসুস্থ হয়ে যাই বিয়ের সাত দিন পরেই। শ্বশুরবাড়ির সবাই বলছিল অসুস্থ বউ এনেছে তারা, কিন্তু আমার স্বামী ভীষণ ভালো মানুষ ছিল। সে সবসময় আমার টেক কেয়ার করতো এবং আমাকে ওষুধ এনে দিত ফার্মেসি থেকে। আমার স্বামী দুই মাস থেকে চলে যায় চীনে। যাওয়ার সময় আমাকে বাপের বাড়িতে দিয়ে যায় এবং সাথে কিছু টাকা দেয় চিকিৎসা করানোর জন্য। বাপের বাড়িতে এসে একজন গাইনি ডাক্তার দেখায়। তিনি আমাকে বিভিন্ন টেস্ট দেয় এবং টেস্টগুলো করার পর ধরা পড়ে আমার জরায়ুতে টিউমার। এরপর আমি আর ওনাকে না দেখিয়ে বড় নামকরা প্রফেসর গাইনি ডাক্তারের কাছে যাই। তিনি রিপোর্ট এবং আরও পরীক্ষা নিরীক্ষা করার পর আমাকে ঢাকায় চলে যেতে বলে। ঢাকায় আমার জরায়ুর টিউমার থেকে ক্যান্সার টাইপ কিছু হয়েছে। আমার পরিবারের আলহামদুলিল্লাহ আর্থিক অবস্থা ভালো ছিল, তাই দেরি না করে ঢাকার বঙ্গবন্ধু মেডিকেলে চলে যাই। সেখানে একজন ক্যান্সার বিশেষজ্ঞকে দেখাই। উনি বলেন, যত তাড়াতাড়ি পসিবল জরায়ু কেটে ফেলা উচিত। আপনারা অনেক দেরি করে ফেলেছেন, আরও আগে কেন আসেন নাই, তাহলে মেয়েটার জরায়ু কাটা লাগতো না। অনেক বড় ভুল করে ফেলেছেন, না হলে এই টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে যাবে। টিউমারগুলো থেকে কিছুটা ক্যান্সারের ভাব আসছে। ওই সময়টাতে মানসিক অবস্থা তা বোঝাতে পারবো না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এই সমস্যাটা আমি শ্বশুরবাড়ির কাউকে বলিনি, এমনকি আমার স্বামীকেও না, সংসার ভাঙার ভয়ে। আমার পরিবার বলে দিতে চেয়েছিল, কিন্তু আমি বলতে দিইনি। উনি আমাকে ছেড়ে দেন, এই ভয়টা আমি পেয়েছি। অপারেশনের আগের দিন উনি যখন আমাকে ফোন করেন, আমি বলি, আচ্ছা আপনি কি কখনো আমায় ভুলে যাবেন? উনি বলেন, কেন এ কথা কেন বলছো? তোমাকে আমি ভীষণ ভালোবাসি। মনে মনে বলি, সত্যটা জানলে হয়তো আপনি ভুলে যাবেন আমাকে।
সেদিন রাতে নামাজরত অবস্থায় রবের দরবারে অনেক কান্নাকাটি করেছি। আল্লাহকে শুধু বলেছি, আল্লাহ রে, মানুষটাকে যেন আমার জীবনে থাকে। পরের দিন অপারেশন হয়, আমার জরায়ু কেটে ফেলা হয়। আমার অপারেশনের নয় ঘন্টা পর আমার সেন্স আসে। ডাক্তাররা আমাকে প্রতি চার ঘন্টা পর পর একটা একটা ইঞ্জেকশন করত। মেডিকেলে বারো দিন ছিলাম। এরপর আমরা চিটাগাংয়ে আসি। মাসে একবার ঢাকায় যেতাম চেক আপের জন্য। আমার স্বামীকে কিছুই বলিনি। অপারেশনের সময় অসুস্থ ছিলাম। উনি প্রতিদিনই ফোন দিত। জ্বর উঠেছে, শুয়ে আছি তাই বলতাম। উনি পাগল হয়ে যেতেন। টাকা পাঠিয়েছিলেন ডাক্তার দেখানোর জন্য দশ হাজার। আমি বলেছিলাম, দশ হাজার টাকা দিয়ে কি হবে, সামান্য জ্বর উঠেছে, এত টাকা পাঠাতে হবে না। উনি বলেছিলেন, বাকি টাকা দিয়ে কিছু কিনে নিও তুমি। আস্তে আস্তে আমি সুস্থ হলাম। পাঁচ মাস পর বাপের বাড়ি ছিলাম। পাঁচ মাস পর শ্বশুর বাড়িতে যাই। আমার শাশুড়ি অনেক রাগারাগি করে, এতদিন কেন ছিলাম, কিন্তু স্বামী নিষেধ করায় উনি তেমন কিছু বলেননি। শ্বশুরবাড়িতে সব সময় মন মরা হয়ে থাকতাম, খেতে ইচ্ছে করতো না, কিছু করতে ইচ্ছে করতো না। তারপরও কাজ করতে হতো। লুকিয়ে লুকিয়ে ওষুধ খেতাম, কারণ ওনারা জিজ্ঞেস করবে এত ওষুধ কেন খাচ্ছি। আমার মা এসে ওষুধ শেষ হলে লুকিয়ে ওষুধ দিয়ে যেত। আমার মা বারবার বলেছিল, শ্বশুরবাড়ির কাউকে না বললেও জামাইকে বলে দিস। কিন্তু আমি বলিনি, ওনাকে হারানোর ভয়ে। আমার স্বামী দুই বছর পর ছুটিতে আবার আসে চার মাসের জন্য। আমার স্বামী আমাকে বলে, তুমি এত শুকিয়ে গেছো কেন? আমি আপনার চিন্তায় চিন্তায় আপনি এসেছেন, এখন মোটা হয়ে যাব। ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে তেমন ইচ্ছা হতো না, কিন্তু কি বলতাম। তারপরেও আমি খুব ভয় পেতাম। সুযোগ পেলে ওনাকে জড়িয়ে ধরতাম। সব সময় মনে হতো সত্যটা জানলে হয়তো আমাকে ছেড়ে দিবেন। আমার শ্বশুর বাড়ির মানুষজন বলে বাচ্চা নিয়ে ফেলো। আমার স্বামীও চাইছিলেন একটা বাচ্চা হয়ে যাক। আমি চুপচাপ শুনতাম, কিছু বলতাম না, কারণ আমি তো জানি আমার জরায়ু নেই, বাচ্চা কোথা থেকে আসবে। এইভাবে চার মাস শেষ হলে ওনার ছুটি শেষ হয়ে যায়, উনি চলে যায়। আমার শাশুড়ি পিরিয়ড হয়েছে কিনা জিজ্ঞাসা করলে মিথ্যা বলি, বলি পিরিয়ড হয়ে গিয়েছে। আমার তো পিরিয়ডই হয় না, কারণ জরায়ুই নেই। অনেকবার সুইসাইড করতে চেয়েছি, কিন্তু পারিনি। বাপের বাড়ি আসি উনি চলে যাওয়ার পর। আমার তখন মনে হচ্ছিল আমি ওনাকে ঠকাচ্ছি, সত্যিটা বলে দেওয়া উচিত। সব বলে দিই এবং বলি আমার জরায়ু নেই, আমার তো বাচ্চা হবে না। উনি সিন করে, কোনো রিপ্লাই দেয় না। এভাবে এক মাস কেটে যায়, রিপ্লাই দেয় না। দুই মাস কেটে যায়, রিপ্লাই দেয় না। যোগাযোগ বন্ধ হয়, ফোন করে না।
আমি তো কান্না করতে করতে শেষ, ওনাকে জীবন থেকে হারিয়ে ফেললাম। একদিন বিকেলে ঘরের দরজা কে যেন নক করছে। আমার মা গিয়ে দরজা খুলে দিল। দেখলাম হাত ভর্তি বাজার সদাই নিয়ে আমার শাশুড়ি মা এসেছেন। তিনি ঘরে ঢুকে আমার মা আর আমাকে জড়িয়ে ধরলেন। তারপর আমাদের নিয়ে বসলেন। আমার মাথায় হাত দিয়ে বললেন, দেখো মা, কোনো কিছুতেই তোমার দোষ নেই, সব আল্লাহর ইচ্ছা। তোমার নসিবে আল্লাহ যা রেখেছেন তাই হবে। জানো মা, দিন শেষে আমরা সবাই স্বার্থপর মা। নিজের বেলায় তোমার একটা সুন্দর জীবন আছে, ঠিক তেমনি আমার ছেলেরও সুন্দর জীবন আছে মা। জীবনে সংসার করতে হলে বাচ্চা কাচ্চাটা আসল। বিয়ান, আপনি বিচার করেন, আপনার ছেলের বউয়ের এমন হলে আপনি কি করতেন? বিচারটা আপনার উপর ছেড়ে দিলাম। এরপর আমার শাশুড়ি উঠে দাঁড়ালেন এবং আমরা অনেক বলা সত্ত্বেও তিনি কিছুই খেলেন না। আমার মা বললেন, আপা তাহলে বাজার সদাইগুলো নিয়ে যান, কিন্তু তিনি নিলেন না, চলে গেলেন। আমার চোখের পানি বাদ মানে নাই। পরের দিন তিনটা ভ্যান গাড়িতে আমার সব ফার্নিচার আর আমার জামা কাপড় এবং আমার দুই ভরি গহনা ফেরত দিলেন এবং বিকালবেলা ডিভোর্সের নোটিশ আসে। আমার ডিভোর্স হয়ে যায়। আমার এ জীবনে শুধু একটাই আফসোস, তিনি কি শেষবারের মতো আমার সাথে একটা বার আমার সাথে কথা বলতে পারল না? পরে অবশ্য জানতে পারি এস এম এসগুলো দেখার পরপরই আমার বাবাকে কল দেয় এবং আমার বাবা সব বলে দেয়। তিনি তার পরিবারকে জানায়। সংসার জীবন আমার এখানেই সমাপ্ত হয়। আমি বেঁচে থেকেও মরার মতো হয়ে গিয়েছিলাম। শুধু আফসোস করেছি, যদি না বলতাম তাহলে হয়তো ওনার সাথে আরও কিছু বছর কাটাতে পারতাম। আবার এটাও ভেবেছি, আমার নসিবে যা আছে তা হয়েছে, আমি কাউকে ঠকাইনি। ডিভোর্সের পর থেকে কোথাও যেতাম না, ঘরের মধ্যেই থাকতাম আর পুরো সংসারটা আমার ঘাড়েই তুলে নিই। আসলে তুলে নিই বলা যায় না, থাকতে থাকতে সব দায়িত্ব আমার পালন করা হয়, তাই এক প্রকার তুলেই দেয়। ওনার ছবিগুলো প্রায়ই প্রতিদিন দেখতাম। আমার দুইটা বড় ভাই আছে আর আমি বাবার একটা আদরের মেয়ে। ভাইদের বিয়ে হয়ে ঘরে ভাবিরা আসে। বাবার একটা মেয়ে হওয়া সত্ত্বেও তেমন আদর যত্নে থাকতাম না, ঘরে সব কাজ করতাম। বছর জুড়ে ভাইদের ঘরে বাচ্চা হয়, তাদের বড় করার দায়িত্ব আমিই নিই। আসলে আমার বাচ্চা হবে না যখন, তাই ওদের সন্তানদের নিজের মতো মানুষ করার চেষ্টা। জীবন এভাবেই কাটছে আমার। আমার মা মারা যায় এর মধ্যে।
বাবা অনেক অসুস্থ হয়ে পড়ে। বাবার দোকান ছিল, সেই ব্যবসা নিয়ে ভাইদের মধ্যে মারামারি কাটাকাটির অবস্থা। বাবার সম্পদ নিয়ে যা তা অবস্থা। ভাইয়েরা তখন আলাদা হয়ে যায়। আমি বাবাকে নিয়েই ঘরে থাকি। দোকানের সব মালামাল ভাইয়েরা খেয়ে লাটে উঠায়। আমি বাবাকে নিয়ে মেডিকেলে ডাক্তারের কাছে দৌড়ের মধ্যে থাকি। এর মধ্যে তারা আসে বাবার ব্যাংকের টাকার ভাগ নিতে। বাবা দিতে চায় না। বাবাকে আর আমাকে মেরে ধরে কিচ্ছু রাখে না। তখন আমি পুলিশের কাছে যাই, বাবাকেও নিয়ে যাই এবং ভাইদের নামে বাবা আর আমি বাদী হয়ে মামলা করি। ভাইয়েরা পালিয়ে পালিয়ে থাকে। পুলিশ আসবে শুনলে তারা পালিয়ে যায়। আমাদের উপর অত্যাচার কিছুটা বন্ধ হয়। ভাবিরা মানুষকে বলে বেড়াতো আমি নাকি সম্পদের লোভে বাবার মাথা খাচ্ছি। আমার মনে হারামি, এই জন্যই আমি ব্যাটা হয়ে গেছি। আরও কত কথা। তাদের সুখে থাকতে দিচ্ছি না। এলাকায় আমার নামে অনেক বদনাম করে। এখন আর আমার বেঁচে থাকতে ইচ্ছা করে না, তবুও বেঁচে আছি শুধু বাবার মুখের দিকে তাকিয়ে। জীবন বড়ই কঠিন, আর এই বিশাল জীবনটা একা একা পার করা তার চেয়েও কঠিন। সমাপ্ত।